তুমি ভালো না, আপনিও ভালো না, তুইও ভালো না, ভালোটা কে? আমি নিজে ভালো তো? নিজে ভালো তো জগৎ ভালো। উনিশশো বাউান্ন সালের আন্দোলন দেখিনি, একাত্তরের স্বাধীনতাও দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ছাত্রদের অধিকার দাবির আন্দোলন দেখেছি। দেখেছি আবু সাঈদ, মুগ্ধ, আমাদের নরসিংদীর ষোলো বছরের ছেলে তাহমিদ, আরও অনেক ছাত্রদের শহীদ হতে। তাদের প্রাণের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি নতুন করে আবার স্বাধীনতা। কিন্তু সেই স্বাধীনতা কি আমরা আদৌ রক্ষা করতে পারবো? আমার তো মনে হয় না, কারণ আমরা হচ্ছে অসভ্য জাতি। মুরব্বীদের মুখে শুনেছিলাম, একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন কৃষক, শ্রমিক, চাকরিজীবী সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় উল্লাস করেছিল। কিন্তু এখন যে স্বাধীনতাটা পেলাম, সেই স্বাধীনতা কি আমরা এমন দেখতে পাচ্ছি? আমার মেয়ে তো কাল আমাকে প্রশ্ন করে বসল, মা, স্বাধীনতা হলে এমনটাই হয়? মেয়ের কথার মানেটা বুঝতে পেরেও আমি জিজ্ঞেস করলাম, কেন রে মা? মেয়ে আমার চোখের সামনে মোবাইলটা ধরে দেখিয়ে বলল, দেখো মা, গণভবন থেকে মানুষ কত কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে, আর দেখো কত কত বাড়িতে আগুন জ্বলছে আর মানুষের দোকানপাট লুট করে নিয়ে যাচ্ছে। মেয়ের প্রশ্নের উত্তরে আমি চুপ হয়ে রইলাম, কারণ তখন আমার কাছে উপস্থিত কোনো উত্তর ছিল না। আমার কি মনে হয় জানো, আমরা কিছু সংখ্যক বাঙালি আছি, তারা যদি তখন ওই আন্দোলনে উপস্থিত থাকতাম তাহলে আন্দোলন না করে মুগ্ধ মানুষকে যে পানির বোতলগুলো দিচ্ছিল সেই পানির বোতলগুলো চুরি করে নিয়ে আসতাম। লুটপাটকারীদের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা আন্দোলনে যোগ দেইনি, কিন্তু লুটপাট করার সময় ঠিকই আগে হাজির। রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা আমাদের দ্বারা সম্ভব না। আমরা ঠিক এমন একটি জাতি, ঘৃণা হয় নিজের উপর নিজেদের। এখনও সময় আছে, আমরা যদি সবাই মিলে দেশের নিয়ম নীতি মেনে একসাথে কাজ করি তাহলে দেশটা রক্ষা পাবে। আর কাজ না করতে পারলে শান্ত সভ্য হয়ে যারা দেশের জন্য কাজ করছে তাদেরকে কাজ করতে দেই। তবে হ্যাঁ, কিছু পারি আর না পারি, নিজের বুঝ তো পাগলও বুঝে। আমরা সাধারণ জনগণ হিসেবে এই কাজটা তো করতেই পারি। আমরা আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, দেশের উন্নয়নের জন্য সঠিক একটা নেতা নির্বাচন করতে পারি। দেশটা কারো বাবার না, স্বামীর না, সন্তানের না, নিজেরও না। এই দেশটা তোমার, আমার, আমাদের সবার। আমরা সবাই মিলে পারব সঠিক একটা নেতা নির্বাচন করে আমাদের এই দেশটাকে সোনার দেশ করে গড়ে তুলতে। চলো, আমরা চাই সবার অধিকার, দিনমজুর, কৃষক, রিক্সা চালক, শ্রমিক সবার যেন সমান অধিকার থাকে এই দেশের উপর। দেশের আইন ব্যবস্থা যেন টাকার কাছে, ক্ষমতার কাছে বিক্রি না হয়। গরিব, দুঃখী, পয়সাওয়ালা সবাই যেন অন্যায়ের বিচার পায়, বিনা অপরাধে কেউ যেন সাজা না পায়। আজ কিন্তু অনেক কথা বলে ফেলছি, কার কাছে কেমন লাগবে জানি না। আমি বাই গ্রামের সাধারণ একজন মেয়ে মানুষ।
রাজনীতি বিষয় কিছুই জানি না, তবে ভালো মন্দ ন্যায় অন্যায় বোঝার মতো জ্ঞান আছে, আর সেই জ্ঞান থেকেই কথাগুলো বললাম। কথাগুলো ভুল বলেছি না সঠিক বলেছি তোমরা কিন্তু কমেন্টসে লিখে যেতে পারো। আর সবার জন্য কিন্তু এখন টক মিষ্টি ঝাল ভর্তা আছে, হাত ধুয়ে এক্ষুনি চলে আসো, ফুরিয়ে গেলে পাবে না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।